ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম। শিক্ষার্থীদের জন্য নিচে কিছু নির্দেশনা দেওয়া আছে। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথ চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো, সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ 1, সমস্যা ও চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো, সেই এলাকার বিভিন্ন সমস্যা, চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা তৈরি করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কী কী সমস্যা, চ্যালেঞ্জ খুঁজে পেলে। নমুনা চক তৈরি করতে হবে। আমি যা খুঁজে পেলাম, আমার বন্ধু যা খুঁজে পেল। আমরা এখন নমুনা চেকটি সম্পূর্ণ করব। কাজ 1, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমি যা খুঁজে পেলাম: বেকারত্ব, দারিদ্রতা, শিক্ষা ব্যবস্থা দুর্বলতা, অপরাধমূলক কর্মকাণ্ড, স্বাস্থ্যসেবা অভাব, পরিবেশ দূষণ, পারিবারিক কলহ, মাদকাসক্তি। প্রথম বন্ধু যা খুঁজে পেল: নারী নির্যাতন, শিশুশ্রম, যৌতুক প্রথা, সামাজিক অবিচার, পানি দূষণ, গৃহহীনতা, যৌন হয়রানি, ধর্মীয় অসহিষ্ণুতা। কাজ 2, সমাধানের সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ 1-এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করে যে সমস্যাটির সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব, সমস্যাটির পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা চক, সামাজিক গুরুত্ব লিখতে হবে ও ধর্মীয় গুরুত্ব লিখতে হবে। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম, সমস্যা চ্যালেঞ্জটির সমাধানের উদ্দেশ্য, সময়, দিন, মাস, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। কাজ 2-এর সমাধান। সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। নির্বাচিত সমস্যা মাদকাসক্তি। মাদকাসক্তির গুরুত্ব। মাদকাসক্তি সমাজের অপরাধমূলক কর্মকাণ্ডের মূল কারণ হয়ে দাঁড়ায়। পরিবারের শান্তি বিনষ্ট হয় এবং অর্থনৈতিক অবনতি ঘটে। যুব সমাজের সম্ভাবনা নষ্ট হয়। ধর্মীয় গুরুত্ব। ইসলাম মাদকাসক্তি সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। ইসলামের শরীর ও মন উভয়ের পবিত্রতা রক্ষা করার জন্য জোর দেওয়া হয়েছে। সমাধান পরিকল্পনা। নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম মাদকাসক্তি। সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য যুব সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত করা, সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা করা।
ইসলামের নির্দেশনা অনুযায়ী জীবনমান উন্নত করা। সময় দিন মাস 6 মাস। কার কার সহায়তা প্রয়োজন? পরিবার, স্থানীয় মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা কেন্দ্র, স্থানীয় প্রশাসন। স্ব স্ব নিজ নিজ দায়িত্ব। পরিবার মাদকাসক্তদের মনোবল বৃদ্ধি করা এবং পর্যবেক্ষণ করা। স্থানীয় মসজিদ ইসলামিক শিক্ষার মাধ্যমে মাদকাসক্তির ক্ষতিকর দিক তুলে ধরা। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের সচেতন করা। চিকিৎসা কেন্দ্র মাদকাসক্তির চিকিৎসা এবং পুনর্বাসন। স্থানীয় প্রশাসন ও মাদক সরবরাহ নিয়ন্ত্রণ। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। নিয়মিত নামাজ আদায় করা। কুরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক সম্পূর্ণ সম্পর্কে শিক্ষা গ্রহণ। আল্লাহর উপর ভরসা রাখা এবং তওবা করা। নৈতিক ও মানবিক পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা প্রদর্শন। সমাজের সকল স্তরের মানুষকে সচেতন করা এবং সাহায্য করা। কাজ 3, প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান, রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল ও বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ 3, প্রতিবেদন লিখি। ইতিবাচক উদ্যোগের নাম মাদক বিরোধী প্রচারণা। প্রতিবেদন মাদক বিরোধী প্রচারণা। পরিচিতি। মাদকাসক্তি বর্তমান সমাজের অন্যতম গুরুতর সমস্যা। এই সমস্যা থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের বিদ্যালয়ে একটি মাদক বিরোধী প্রচারণার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রচারণার মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের মধ্যে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের মাদকাসক্তির পথ থেকে দূরে রাখা। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ। ইসলামের মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কোরআনে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। অতএব এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আল মায়েদা আয়াত 90। হাদিস ও রাসূল সাল্লাল্লাহু বলেছেন, প্রত্যেক মাদক ও নেশাদ্রব্য হারাম। সহিহ মুসলিম। এই উদ্যোগের মাধ্যমে আমরা ইসলামের নির্দেশনার আলোকে শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তির বিপদ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করছি এবং তাদের নৈতিক মূল্যবোধ জাগ্রত করছি। উদ্যোগ গ্রহণের কারণ, শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তির হার বৃদ্ধি পাচ্ছে। মাদকাসক্তি সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের অন্যতম কারণ। শিক্ষার্থীদের স্বাস্থ্য ও মানসিক স্থিতিশীলতা রক্ষা করা, ইসলামের নির্দেশনা অনুযায়ী সমাজকে পবিত্র রাখা। ফলাফল, সচেতনতা বৃদ্ধি। প্রচারণার মাধ্যমে শিক্ষার্থীদের মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন হয়েছে। মাদকাসক্তির হ্রাস, কিছু শিক্ষার্থী মাদকাসক্তি থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছে। পারিবারিক সমর্থন, প্রচারণার ফলে পরিবারগুলো শিক্ষার্থীদের প্রতি বেশি মনোযোগী হয়েছে। সম্প্রদায়গত সংহতি, মসজিদ, বিদ্যালয় ও স্থানীয় প্রশাসন একত্রে কাজ করার ফলে সম্প্রদায়ের মধ্যে সংহতি বৃদ্ধি পেয়েছে।
উপসংহার: মাদক বিরোধী প্রচারণা একটি ইতিবাচক উদ্যোগ, যা আমাদের বিদ্যালয় এবং সম্প্রদায়ের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। ইসলামের নির্দেশনা ও বিধিবিধানের আলোকে এই প্রচারণা শিক্ষার্থীদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে সহায়ক হয়েছে। এই ধরনের উদ্যোগ আমাদের সমাজকে মাদক মুক্ত করতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাদকাসক্তি একটি মারাত্মক সামাজিক সমস্যা, যা সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের মূল কারণ হয়ে দাঁড়ায়। ইসলামের বিধিবিধান অনুসারে মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং এটি থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মাদকাসক্তি সমস্যা সমাধানের জন্য আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন করা প্রয়োজন। দৈনন্দিন জীবনের পরিবর্তন চিহ্নিতকরণ ও অনুশীলন, নিয়মিত নামাজ আদায় করা। কার্যক্রম: নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। উদ্দেশ্য: নামাজ আদায় মানুষের আত্মিক শান্তি ও মানসিক শক্তি বৃদ্ধি করে, যা মাদকাসক্তি থেকে দূরে থাকার ক্ষেত্রে সহায়ক। ইসলামিক শিক্ষার অনুশীলন। কার্যক্রম: নিয়মিত কুরআন ও হাদিসের অধ্যয়ন করা। উদ্দেশ্য: কুরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক এবং ইসলামের বিধান সম্পর্কে শিক্ষা গ্রহণ করা। ধর্মীয় সংগঠন অংশগ্রহণ। কার্যক্রম: স্থানীয় মসজিদ, ইসলামিক আলোচনা সভা এবং অন্যান্য ধর্মীয় কার্যক্রম অংশগ্রহণ করা। উদ্দেশ্য: ধর্মীয় আলোচনা ও সংগঠনের মাধ্যমে মাদকাসক্তি থেকে বাঁচার উপায় সম্পর্কে সচেতন হওয়া। কাজ 4, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছ, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কীভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। 4 নম্বর কাজ, দারিদ্র্য দূরীকরণে ইসলামী শিক্ষার আলোকে ব্যক্তিগত পরিবর্তন। ইসলাম একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা, এতে দারিদ্রতা নিরসনের জন্য বিস্তারিত নির্দেশনা রয়েছে। ব্যক্তিগতভাবে আমরা নিজেদের জীবনে কিছু পরিবর্তন আনার মাধ্যমে দারিদ্রতা দূরীকরণের অবদান রাখতে পারি। কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনা যায়? দান। ইসলামে দানকে একটি মহান আমল বলে গণ্য করা হয়। আমাদের আয়ের একটি নির্দিষ্ট অংশ দান করার মাধ্যমে আমরা দারিদ্র্যের সহায়তা করতে পারি। জাকাত। ইসলামে জাকাত দেওয়া ফরজ। নির্ধারিত পরিমাণ সম্পদ থেকে জাকাত বের করে দারিদ্র্যের মধ্যে বিতরণ করা। সদকা। জাকাত ছাড়া অন্যান্য সময়েও দান করা যেতে পারে। সমাজসেবা। সমাজে দুঃখী মানুষের সাহায্য করার জন্য স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করা। শিক্ষা, নিজেকে শিক্ষিত করে ভালো একটি চাকরি পাওয়ার চেষ্টা করা। দোয়া, আল্লাহর কাছে দারিদ্র্য দূর করার জন্য দোয়া করা। সৎকর্ম, সৎকর্ম করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কীভাবে অনুশীলন করব? প্রথমে নিজেকে পরিবর্তন, নিজের জীবনে এই পরিবর্তনগুলো আনার মাধ্যমে আমরা অন্যদেরকেও অনুপ্রাণিত করতে পারি। পরিবারের সদস্যদের সাথে আলোচনা, পরিবারের সদস্যদের সাথে এই বিষয়ে আলোচনা করে তাদেরকেও এই কাজে উৎসাহিত করা। সমাজ সচেতনতা সৃষ্টি, সমাজে অন্যান্য মানুষকে দারিদ্র্য নিরসনের গুরুত্ব সম্পর্কে সচেতন করা। সরকারি উদ্যোগ অংশগ্রহণ, সরকারি যে কোনো দারিদ্র্য নিরসন কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করা ইত্যাদি।